Chronicles of E-History YouTube চ্যানেলে সকলকে স্বাগত। প্রথমত আমার তরফ থেকে আমার সকল দর্শকদের স্বাধীনতা দিবসের অশেষ শুভেচ্ছা। আজ পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষের এক ঐতিহাসিক দিন। এই দিনেই ইতিহাস অনুযায়ী আমরা স্বাধীনতা পেয়েছিলাম, আমরা স্বাধীন হয়েছিলাম। দীর্ঘ একশো নব্বই বছরের ব্রিটিশ শাসন কিন্তু সমাপ্তিতে পরিণত হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা প্রায় সত্তর আশি বছরের আগের যে ইতিহাস সেইটাকে খনন করে যদি দেখি, তাহলে একটা প্রশ্ন রয়ে যায়। কিন্তু কি প্রশ্ন? না, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের যে পনেরোই আগস্ট, সেদিনকে কি আমরা সত্যি স্বাধীন হয়েছিলাম? সেটা কি পূর্ণ স্বাধীনতা ছিল, না ছিল সমঝোতা? তাই আজকের আমাদের ভিডিওর টপিক হলো স্বাধীনতা না সমঝোতা। একশো নব্বই বছরের দীর্ঘ ব্রিটিশ ইতিহাস, ভারতে বাণিজ্য করতে এসে তারা বণিকের মানদণ্ডকে রাজদণ্ডে পরিণত করেছিল। তারা ভেবেছিল শাসনের মাধ্যমে এই ভারতবর্ষ তথা সোনার পাখিকে ক্রমাগত শোষণ করে তাকে মাটির পাখি পর্যন্ত রাখবে না। কিন্তু প্রথম বংশে ভারতীয়রা মেনে নিলেও তাদের শাসনভাগের দ্বিতীয়াংশ কিন্তু ততটাই সুখকর ছিল না। আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহের পর ব্রিটিশ শাসন যেভাবে নড়ে উঠেছিল, যেভাবে তাদের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল, সেখান থেকে ভারতীয়রা বুঝতে পেরেছিল যে সংঘবদ্ধতা কিন্তু তাদেরকে পিছু হটালেও হটাতে পারে। এখান থেকেই শুরু হয় সংঘবদ্ধতার গোড়ার কথা। শুরু হয় বিভিন্ন রকমের সভা, ভারত সভা থেকে শুরু করে হিন্দু মেলা, ভারতীয়দের জাগরণের উৎসব চারিদিকে। আসে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ, তখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছে সদ্য। নরমপন্থী আন্দোলনের মাধ্যমে তারা ব্রিটিশদের সঙ্গে সমঝোতা করে নিতে চায়। সমঝোতার যুগটা কিন্তু তখন থেকেই শুরু। আসে উনিশশো পাঁচ বঙ্গভঙ্গর সময় ভারতবর্ষ তীব্র আন্দোলন করেও কিন্তু এই বঙ্গভঙ্গকে রোধ করতে পারেনি। কি হলো? আন্দোলন চললো, ব্রিটিশরা চললো, অ্যাট এ স্ট্রেচ বিভিন্ন রকমের বিপ্লবীদের উত্থান শুরু হলো। মাঠে ঘাটে বিপ্লবীদের ফাঁসি থেকে শুরু করে ইংল্যান্ড ইংরেজদের ওপেন শুট আউট। এই ছিল সেই সময় ভারতের ইতিহাস। ত্যাগ, রক্ত, সমস্ত কিছুর বিনিময় তখন ভারতবাসীরা চেয়েছিল একটাই জিনিস, the one and the most famous independence, freedom.
ফরাসি বিপ্লবের সময় এই স্বাধীনতা টার্মটি প্রথম আমাদের বিশ্ব ইতিহাসে আসে। ফরাসি বিপ্লবের সময় সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসিরা যে বিপ্লব করে যে স্বাধীনতা পেয়েছিল, তাদের তিনটে মেন মোটো অর্থাৎ সাম্য, মৈত্রী এবং তৃতীয়টি ছিল স্বাধীনতা। তাই বলা যায় যে বৈদেশিক প্রভাবও আমাদের ভারতীয়দের উদ্বুদ্ধ করেছিল। কিন্তু এই যে স্বাধীনতা বারবার আমরা ওয়ার্ডটা ইউজ করছি, এক জায়গায় নয়, গোটা ভারতবর্ষ আজ স্বাধীনতার ইতিহাসকে নিয়ে জয়গান গায় এবং অবশ্যই স্বাধীনতা হয়েছিল, স্বাধীনতা আমরা পেয়েছিলাম, না হলে আমরা আমরা ভারতীয় সংবিধানে ভারতবর্ষকে সার্বভৌম ঘোষণা করতে পারতাম না। কিন্তু স্বাধীনতাই ছিল তো ওটা, that's the question. যখন উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ অর্থাৎ ব্রিটিশ আমলে একদম শেষ ধাপ, ব্রিটিশরা আন্দোলনের জেরে খুব সহজভাবে একদম ইন্টেলিজেন্ট জাত তো বুঝে গেছে যে তাদের আর বেশি দিন নয়, আর বেশি দিন তারা ভারতবর্ষে চালাতে পারবে না, এবার তড়িঘড়ি বিদায় নেবার সময় এসে গেছে। কারণ সেই সময় একদিক থেকে উনিশশো বিয়াল্লিশ যেটা মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলন, এদিকে সুভাষচন্দ্র বসু বিদেশে গিয়ে হিটলারের সঙ্গে হাত মিলিয়ে ইন্ডিয়ান প্রিজনার্স অফ ওয়ার এবং সিঙ্গাপুরে রাসবিহারী বসুর দল নিয়ে গড়ে তুলেছে আজাদ হিন্দ ফৌজ। পাশাপাশি সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের হাহাকার, ব্রিটিশ সাম্রাজ্য তখন একেবারে নাজেহাল পরিস্থিতি, কোন দিকে যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সামলাবে নাই অন্তর্দেশীয় ঝামেলা, গান্ধীজি কুইট ইন্ডিয়া মুভমেন্ট, করেঙ্গে ইয়া মরেঙ্গে, এদিকে আজাদ হিন্দ ফৌজের দিল্লি চলো, একদম চারিদিকে একদম একটা মারমার কাটকাট পরিস্থিতি। কিন্তু সেই সময় ব্রিটিশরা দ্বিতীয় বিশ্বযুদ্ধটার দিকে বেশি ফোকাস করেছিল এবং আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস ব্রিটিশরাই জিতেছিল, জার্মানির হিটলার অনেক চেষ্টা করে কিছু করতে পারেননি কিছু ভ্রান্ত নীতির কারণে, সেসব নিয়ে পরে আসা যাবে। কিন্তু সেই সময় ব্রিটিশ সাম্রাজ্য কিন্তু দুর্বল হয়ে পড়েছিল, কারণ আমাদের কারণ ব্রিটিশদের যে অধিকাংশ আর্মি অর্থাৎ যে সৈন্যবাহিনী তারা বেশিরভাগই ছিল ভারতীয় এবং ভারতীয় সৈন্যবাহিনীরাই আন্দোলন শুরু করে দিয়েছে, তাহলে তারা যায় কোথায়, তাই না? দারোয়ানি যদি বাড়িতে লুট শুরু করে দেয় কে বা আটকাবে? তো ব্যাপারটা এরকমই, তাদের যে আর্মিটা ছিল সেই আর্মির রেটটা তারাই কিন্তু আন্দোলন স্টার্ট করেছিল। কিন্তু সেই সময় ভারতীয় রাজনৈতিক নেতা যারা, তাদের মধ্যে বেশ কিছু মতবিরোধ দেখা গেছিল। যেমন গান্ধীজি বা নেহেরু, এরা যারা যারা আমরা কংগ্রেসের নরমপন্থীদের হিসেবে যাদের চিনি, তারা চেয়েছিলেন যে একটা সমঝোতা হোক, যে সমঝোতার কথা বারবার আমি বলছি, একটা সমঝোতা হোক, ব্রিটিশ সাম্রাজ্যের সাথে বা ব্রিটিশ সরকারদের সাথে আমরা কথা বলবো এবং তারা কি বলে, তাদের কি মতামত, সেসব নিয়ে আমরা জানবো এবং তাদের সঙ্গে কথা বলেই সমঝোতার পথে আস্তে আস্তে আমরা পূর্ণ স্বাধীনতার দিকে অগ্রসর হব। অপরদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু বলছে স্বাধীনতা ভিক্ষা নয়, স্বাধীনতা ছিনিয়ে নিতে হবে, আমাদের যুদ্ধ করতে হবে। তিনি তৈরি করছেন আর্মি। সুতরাং একজন চায় পূর্ণ স্বরাজ, একজন চায় আংশিক স্বাধীনতা কিংবা সমঝোতা বা ধীরে ধীরে ধাপে ধাপে পূর্ণ স্বাধীনতা। আবার এদিকে মোহাম্মদ আলী জিন্না, যিনি মুসলিম লীগের সেই সময় কর্মকর্তা ছিলেন, তিনি চান একটা পৃথক রাষ্ট্র, একটা মুসলিম রাষ্ট্র, অর্থাৎ হিন্দু মুসলিমদের ভাগ করে দেওয়া হোক, মুসলিম স্বাধীন রাষ্ট্র, যেটা বর্তমানে আমাদের পাকিস্তান, আমাদের সাইডের একটা রাষ্ট্র পাকিস্তান, তোমরা জানো পাকিস্তান, তো সেই পাকিস্তান। তো এই যে নেতাদের মধ্যে মতবিরোধ না, সেই মতবিরোধ ভারতবর্ষকে আরো টাইট করে দিয়েছিল। মানে সেই সময় পরিস্থিতিটা তুমি একটু কল্পনা করো, ব্রিটিশ সাম্রাজ্য চাপে আছে, আবার ভারতবর্ষ যে খুব স্ট্যান্ড অ্যালোন পজিশনে তা নয়, কারণ তিনজন তিন ধরনের একদম আলাদা আলাদা মেন্টালিটি নিয়ে ভারতবর্ষকে লিড করছে। তো সেই সময় সব মিলিয়ে একটা পরিস্থিতিটা কিরকম একটা জট পাকানো ছিল। তার মধ্যে উনিশশো পঁয়তাল্লিশে একটা উইকেট ডাউন হলো না নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু, বা বলা যায় অন্তর্ধান। কি হয়েছিল সেটা নিয়ে তো মতবিরোধ আছে, তাই অন্তর্ধানই বলি। তো অন্তর্ধান, তিনি আর ফিরলেন না। তো সেদিক থেকে আজাদ হিন্দ ফৌজ একটু কমজোর হয়ে পড়লো, আজাদ হিন্দ ফৌজ সারেন্ডার করলো। এদিকে উনিশশো বিয়াল্লিশে ক্রিপস মিশন, যেটা সিমলা সম্মেলন, সেটাও ব্যর্থ। ছেচল্লিশের একটা অভিযান ছিল, একটা লিড ছিল, সেখানে একটা কি বলে একটা লিড তৈরি করা হয়েছিল, মানে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা কংগ্রেস মেনে নিয়েছিল, কিন্তু মুসলিম লীগ মানেনি। কারণ মুসলিম লীগ বরাবরই চায় পৃথক রাষ্ট্র, আমরা পৃথক থাকবো। They don't be wanted to be united, they want a separate country. তো তাদের সেই সেপারেট কান্ট্রি। এদিকে তারপরে লর্ড মাউন্ট ব্যাটেন, অর্থাৎ সেই সময় যিনি আমাদের ভারতবর্ষের ভাইসরয় ছিলেন, the last viceroy of in British India, তো তার মাথায় আলাদা খিচুড়ি চলছে। তিনি ভাবছেন চলে তো যাবোই, একটা লাস্ট পেরেক কি হবে না, এত এতদিন এত কিছু করলাম, এটাই বা বাদ যায় কেন। তো মোহাম্মদ আলী জিন্নার যে ওই পৃথক রাষ্ট্রের দাবিটা ছিল বা যে পৃথক রাষ্ট্রের আকাঙ্ক্ষাটা ছিল, সে আকাঙ্ক্ষাটাকে তিনি ইউজ করলেন। কিভাবে কিভাবে ইউজ করলেন না, সেই পৃথক রাষ্ট্রটাকে তিনি অনুমোদন দিলেন। তিনি বললেন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, যেটা চালু হবে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, এবং সেই অ্যাক্ট অনুযায়ী চোদ্দই আগস্ট স্বাধীন হবে পাকিস্তান এবং পনেরোই আগস্ট স্বাধীন হবে ভারতবর্ষ। অর্থাৎ দেখতে গেলে কিন্তু পাকিস্তান আমাদের আগে স্বাধীন হয়েছে। কেন? আমরা ব্রিটিশদের তাড়িয়েছি, ব্রিটিশদের তো চলে যাওয়ার কথা, তাহলে তারা কেন ফাইনাল ঠিক করলো যে দেশভাগ হবে কি হবে না? যখন তারা ডিক্লেয়ার করে দিয়েছে যে ইন্ডিয়া একটা সোভারিজেন মানে সার্বভৌম দেশ, তারপর তাদের কি অধিকার আছে যে দেশভাগ হবে কি হবে না সেটা সেই বিষয়ে মন্তব্য রাখার?
সমঝোতার প্রশ্নটা আসে এখানে। সে সময় ঠিক কি হয়েছিল? পূর্ণ স্বরাজ কি এসেছিল, নাকি আংশিক স্বাধীনতা বা সমঝোতার মধ্যে দিয়ে আমরা সেই চ্যাপ্টারটিকে ক্লোজ করেছিলাম? নেতা মন্ত্রী, সেই সময় নেতারা অবশ্য চাপে ছিলেন, তাদের তাদের দিয়ে সরাসরি দোষারোপ করে কোনো লাভ নেই, কারণ সেই সময় নেতারা যে হারে দেশ দাঙ্গা, দেশভাগ, একটা চরম পরিস্থিতি সৃষ্টি হলো, সেই পরিস্থিতিকে সামাল দিতে তারাও তাদের নিজেদের যেটা ঠিক মনে হয় সেটা করেছিলেন। কিন্তু সেটা কি ঠিক ছিল? অবশ্যই সেটা সমঝোতাই ছিল, স্বাধীনতা নয়। কেন এত জোর দিয়ে বলছি? কারণ সমঝোতা হলে না, সমঝোতা হলে তো যা হবার হয়েছে, সমঝোতা না হলে আমার মনে হয় না যে দেশভাগটি হতো। সে সময় যে দাঙ্গা চলছিল, সে সময় যে পাকিস্তান আহ একটা স্বাধীন হলো, সেই সময়ের যে পরিস্থিতি, সেটা অবশ্যই সমঝোতা ছিল। কারণ ব্রিটিশরাও জানতো যে আমাদের কিছু করার নেই, না দেশ ভারতীয় নেতারাও ঠিক সামলাতে পারছিল না সেই পরিস্থিতিটার জন্য। তাই এটা একদম এক কথায় সমঝোতাই ছিল। তবু সেটাকে আজ আমরা স্বাধীনতা দিবস হিসেবেই চিনি। এবার আমার প্রশ্ন প্রত্যেক দর্শকের কাছে, সেই সময় যদি আপনি ভারতীয় নেতা হতেন, আপনি কি চুজ করতেন? পূর্ণ স্বাধীনতা না সমঝোতা? পূর্ণ স্বাধীনতা পেলে ভারতবর্ষ হয়তো আজ ইউনাইটেড থাকতো, ভারতবর্ষের দেশভাগটা হতো না। আবার বলা যায় না সে সময় দাঙ্গা ভাঙ্গা দাঙ্গা হতে পারতো। আবার এদিকে সমঝোতার মাধ্যমে আমরা সমঝোতার ফলাফল দেখিয়ে নিয়েছি, নতুন করে দেখার কিছু নেই। এই সমঝোতার ফলে এই সমঝোতার ফলে যে ক্ষতিটা ভারতবর্ষের হয়েছিল না, সেটা রিপেয়ার করা নেক্সট লেভেল ইম্পসিবল। সেই সময়ে কোটি কোটি মানুষকে সেই স্বাধীনতার দাম দিতে হয়েছিল। দেশ ভাগ হলো, একদিনের অন্তরালে বা এক রাতের অন্তরালে প্রতিবেশী বিদেশি হয়ে গেল। ভারতবর্ষ সেই একটা কোমল পরিস্থিতির মধ্যে, একদিকে দুর্ভিক্ষ, দাঙ্গা, মানুষের ঘর বাড়ি লুট হয়ে গেছে, মানুষ গৃহহারা, তাদের খাবার কিছু নেই, তাদের পড়ার কিছু নেই, তাদের থাকার কোনো জায়গা নেই। সেই সময়টা সেই সময়টা কল্পনা করলে একদিক থেকে বলা যেতে পারে সমঝোতা ঠিক না, না হলে সেই সময় পরিস্থিতি কোনোভাবে সামলানো যেত না। একদিকে নৌবিদ্রোহ চলছে সেই সময়, আমি মিস করেছি পয়েন্টটা, নৌবিদ্রোহ, জলপথেও যুদ্ধ চলছে, স্থলপথে যা কাণ্ড ঘটানো তো ঘটে গেছে, জলপথেও নৌবিদ্রোহ চলছে। তো সেই সময় স্বাধীনতাটা এসেছিল কিন্তু সমঝোতার মধ্যে দিয়ে। আমি এটা নিয়ে সমালোচনা করছি না যে সেই সময় সমঝোতা করা ভুল, পূর্ণ স্বাধীনতা হয়েছিল কিনা, পূর্ণ স্বাধীনতা হলে আমাদের কি লাভ হতো, সেসব নিয়ে আমি যাচ্ছি না। সেই সময় দাঁড়িয়ে সমঝোতাটা একটা খুব ভালো বিকল্প ছিল, কারণ সেই সময় যে পরিস্থিতি ছিল সেটা কন্ট্রোল করা অতটা সহজ নয়। সমঝোতাটা দুপক্ষের জন্যই ভালো।
কিন্তু এটা আমাদের ভারতীয় হিসেবে জানাটা খুব প্রয়োজন। যেটাকে আমরা পূর্ণ স্বাধীনতা দিবস হিসেবে চিনি, সেটা এককালে সমঝোতা দিবস, এককালে সমঝোতা দিবস, agreement day, national agreement ডেও বলতে পারি আমরা, ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্স ডে তো বলি, ন্যাশনাল এগ্রিমেন্ট ডেও বলতে পারি, তাই না? তো আমার ভিডিও বা আমার এই কন্টেন্টটার একটাই লক্ষ্য ছিল, মানুষ ভারতবর্ষের মানুষকে একটু অ্যাওয়ার করলাম নিজের এই কথাবার্তার মাধ্যমে বা নিজের এই আলোচনা, যে ভিডিওটা আমি এতক্ষণ ধরে করলাম বা যে কথাগুলো বললাম, সেটার মাধ্যমে আমার একটাই উদ্দেশ্য ছিল যে সেই সময়ের ইতিহাসটাকে একটু কল্পনা করার চেষ্টা করুন। স্বাধীনতা দিবস মানে পতাকা তুললাম, একটু গান গাইলাম, জনগণ মন অধিনায়ক জয় হে বললাম, কি দুটো বক্তৃতা দিলাম, ভারতবর্ষের বিপ্লবীদের আত্মত্যাগের কথা বলা নয়। এর পিছনে যে ইতিহাস, যে প্রকৃত গভীর ইতিহাসটা লুকিয়ে আছে, সেটাকে একটু কল্পনা করার চেষ্টা করা হোক, ভাবা হোক যে সেই সময় যদি সমঝোতা না করে পূর্ণ স্বাধীনতা আনা যেত তাহলে কি লাভ হতো, তাহলে কি ক্ষতি হতো, এবং সেটাকে ট্যালি বা সেটাকে তুলনা করে দেখা যায় যে কোনটা বেটার ছিল। কেন লক্ষ্য? কারণ আজ যে বৈদেশিক পরিস্থিতি, পরবর্তীকালে আরো একশো দুশো বছর পর এরকম পরিস্থিতি আবার আসতে পারে, আসতেই পারে। তখন সেই সময় সিদ্ধান্ত নিতে আমাদের কিন্তু ক্ল্যারিটি আসবে। তাই বলি, ইতিহাস আমাদের ভবিষ্যৎকেও কিন্তু মজবুত করে, অর্থাৎ ইতিহাস থেকে শিক্ষা নিয়ে কিন্তু আমরা ভবিষ্যতে সেই শিক্ষাকে কাজে লাগাতে পারি। তারই একটা উদাহরণ হচ্ছে এই কন্টেন্টটা। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ওই ইতিহাসটিকে পড়ে একবার ভাবার চেষ্টা অন্তত করো যে আমাদের সেই স্বাধীনতা স্বাধীনতা না সমঝোতা। এবং যদি কোনো রকমের মনে কোনো চিন্তা আসে, নির্দ্বিধায় এই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই দেখবো, আমিও খুশি হব জানতে যে এই বিষয়ে কার কি মতামত। আমি তো আমার মতামতটাই দীর্ঘ ভিডিওয়ে বললাম, আমি জানি না আর কার কি মতামত আছে। তো that's from all from my today. Again happy Independence Day, ভালো থেকো। ভারতবর্ষ আমার দেশ, আমরা গর্বিত ভারতীয় হিসেবে, সেটা স্বাধীনতা হোক কিংবা সমঝোতা হোক, আজ আমরা স্বাধীন, ভারতবর্ষ আজ স্বাধীন। সুতরাং সেই বিষয়টা নিয়ে আজকের মতো উদযাপন করা হোক। তো অল the best, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।